আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীরা, এইটা আমার ফার্স্ট ভিডিও। ঘুম থেকে উঠলাম, উঠে কিতাবটা নিয়ে কিতাবটা নিয়ে বসলাম একটু, তারপর নামাজ টামাজ পড়লাম। নামাজ টামাজ পড়ে উঠে তারপর মুখ টুক ধুইলাম, মুখ টুক ধুইয়া মুখ টুক ব্রাশ ট্রাশ করলাম। ব্রাশ করা হওয়ার পর হয়ে যাক, একটু ভালো লাগছিল না, আচ্ছা ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে নিলাম, মুখ মুখ মুছে নিলাম, মুছে টুছে একটু চাটা পাক করে গেলাম। পাক করে যা একটু চাটা বানাইলাম, বানায় নিয়ে তারপর ঝাড়ু ঠাড়ু দিয়ে তারপরে দুপুরের খাওয়ার জন্য এই যে সোনামুখী কচু তুললাম, তুলে একটু রাইন দে মাছ দিয়ে খাবো। আমাদের পুরান বাড়িতে একটু যাইতাছি, পুরান বাড়িতে যাওয়ার টাইমে নদী পাই তো, নদী নদীতে কোনো ব্রিজ নাই, তো নাও দিয়ে যাওয়া লাগে। ওই জায়গায় যাইয়া আমার বাচ্চাটা একটু খেলা করতেছে।
বাড়িতে আসলাম, আয়া বেবিকে একটু ফ্রেঞ্চ ফ্রাই।